সকলকে সালাম, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওবরকাতুহু। শান্তি স্থিতিশীলতা রক্ষার আহ্বানে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা মীর ফয়সল সাহেব সারা বাংলাদেশ ব্যাপী প্রত্যেকটি ইউনিয়নে এবং সিটি কর্পোরেশনের প্রত্যেকটি ওয়ার্ডে জনসভা ও র্যালি দিয়েছেন। আমরা আজকে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার কাওরাইদ ইউনিয়নের বৈরাগী বাজার এই চৌরাস্তায় সকল ব্যবসায়িক ভাইদের, প্রশাসনের সমস্ত লোকদের, পরিবহন শ্রমিক ভাইদের, অটো শ্রমিক ভাইদের, সাংবাদিক ভাইদের, ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে আমরা একটা দাওয়াত দেওয়ার জন্য আসছি। আমাদেরকে দাওয়াত দেওয়ার জন্য পাঠিয়েছেন। সেই দাওয়াতটি হলো, আপনারা সকলেই জাকের পার্টির পতাকার নিচে আসেন। এই জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব 1989 সালে 14ই অক্টোবর 12ই রবিউল আউয়াল পবিত্র দিনে, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনে এই জাকের পার্টির ঘোষণা দেন রাত্রর শেষ ভাগে রহমতের সময়। এবং পাক জবানে ফরমান যে বাবা, এটা হেজবুল্লাহর দল, এটা মুসা আলাইহিস সালামের খিমা স্বরূপ, এটা নূহ আলাইহিস সালামের কিস্তি স্বরূপ। আপনারা দেখতেছেন এবং বুঝতেছেন, আবহাওয়াবিদরা বলতেছেন দেশের পরিস্থিতি ভালো না, নাসা বলতেছেন পৃথিবীর অবস্থা ভালো না, ভূতাত্ত্বিকবিদরা বলতেছেন যে কোনো সময় বড় ধরনের ভূমিকম্প হতে পারে। তাই আমরা আপনাদের সকলকে এই উদারত আহ্বান করব, এই জাকের পার্টির ঘোষণা দেন একজন বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব।
তাই এই জাকের পার্টিকে হেজবুল্লাহর দল বলেছেন, এই জাকের পার্টিকে মুসা আলাইহিস সালামের খিমা স্বরূপ বলেছেন, এই জাকের পার্টিকে নূহ আলাইহিস সালামের কিস্তি স্বরূপ বলেছেন। তাই আপনাদের সকলকে আহ্বান, আপনারা যদি আল্লাহ পাকের রহমতের চাদরে ঢাকা থাকতে চান, যদি আল্লাহ পাকের গজব থেকে বাঁচতে চান, তাহলে সকলেই জাকের পার্টির পতাকার নিচে আসেন। আরেকটি কথা সুস্পষ্টভাবে জানাতে চাই, বর্তমান বাংলাদেশের পরিস্থিতির বাস্তবতায় এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য, 18 কোটি মানুষকে বাঁচানোর জন্য, 17 কোটি মুসলমানদের ধর্মীয় অধিকার এবং মানবিক অধিকার সংরক্ষণ করার জন্য, অন্যান্য ধর্মাবলম্বীদের ধর্মীয় অধিকার এবং মানবিক অধিকার সংরক্ষণ করার জন্য, পরাশক্তির হাত থেকে এদেশকে বাঁচানোর জন্য, কল্যাণ রাষ্ট্র গঠন করার জন্য জাকের পার্টির কোনো বিকল্প নাই, জাকের পার্টির কোনো বিকল্প নাই। এবং আমরা এই 54 বছরে আমরা কারো সমালোচনা করি না, করতে রাজিও না। এই 54 বছরে আমরা এদেশের একজন পবিত্র নেতা, আধ্যাত্মিক নেতা, কলঙ্ক মুক্ত নেতা আমরা পাই নাই। তাই একটি পরিবারের গার্জিয়ান অভিভাবক যদি ভালো হয়, সেই পরিবারের সদস্যরা সুশিক্ষায় শিক্ষিত হয়, পবিত্র হয়, আদর্শবান হয়, সমাজে প্রতিষ্ঠা লাভ করে। বাংলাদেশ একটি পরিবার, এই একটি পরিবারের গার্জিয়ান যদি ভালো হয়, তাহলে আমরা বাংলাদেশবাসী ভালো থাকবো। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান, আমরা নিঃসন্দেহে নির্দ্বিধায় বলতে পারি, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দেদী সাহেব অবশ্যই অবশ্যই একজন পবিত্র মানুষ, সৎ মানুষ, কলঙ্কমুক্ত নেতা, পবিত্র নেতা, আধ্যাত্মিক নেতা। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান, আপনারা সকলেই জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান, অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর সায়েম আমির ফয়সল সাহেব ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বলেছেন, এদেশে বাজেটের কোনো কমতি নেই, বাজেটের কোনো ঘাটতি নেই, কিন্তু অব্যবস্থাপনার কারণে এর থেকে আমরা বঞ্চিত হচ্ছি। বৎসরে 8 লক্ষ কোটি টাকার বাজেট ঘোষণা করা হয়। এটাকে যদি 64টা জেলা, 12টি মহানগর, আপনারা যদি এটাকে সমানভাবে বন্টন করেন, তাহলে প্রতি জেলায় প্রতি বৎসরে 10,000 কোটি টাকা করে পড়ে। আমরা গাজীপুর জেলায় 10,000 কোটি টাকা করে পাই। 10,000 কোটি টাকা করে যদি পাই, তাহলে গাজীপুর জেলায় পাঁচটি উপজেলা, তিনটি পৌরসভা, ধরে নেন পাঁচটি উপজেলা, তাহলে এই শ্রীপুর উপজেলায় প্রতি বৎসরে আমরা পাই 2000 কোটি টাকা। 2000 কোটি টাকার যদি সুষম বন্টন হতো, তাহলে রাস্তাঘাট, স্কুল, কলেজ এবং আপনাদের এই কাওরাইদ ইউনিয়নে আপনার এমন কোনো রাস্তাঘাট এবং স্কুল, কলেজ এবং এই শ্রীপুরে স্কয়ারের মতো, অ্যাপোলোর মতো হসপিটাল করা যেত। কিন্তু সুষম বন্টন না হওয়ার কারণে আমরা এর থেকে বঞ্চিত হচ্ছি। তাই জাকের পার্টির দাবি হচ্ছে প্রতিটি জেলায় জেলায় বাজেট ঘোষণা করা এবং জাকের পার্টির দাবি হচ্ছে ব্লকচেইন পদ্ধতির মাধ্যমে নির্বাচন করা। তাই আমি আপনাদের সকলকে এই উদারত আহ্বান করব, আপনারা সকলেই জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যদি হয়, তাহলে আপনারা জাকের পার্টির প্রতীক, পবিত্রতার প্রতীক, পবিত্র গোলাপ ফুলে সকলে সমর্থন দিবেন, এই উদারত আহ্বান করে এবং আপনাদের এই বৈরাগী বাজারের ব্যবসায়িক ভাইদের প্রতি শ্রদ্ধা এবং অটো চালকদের প্রতি, শ্রমিক ভাইদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রেখে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন এই গাজীপুর 3 শ্রীপুর থেকে জাকের পার্টির মনোনয়ন প্রত্যাশী জনাব মোহাম্মদ আলাউদ্দিন শেখ। বক্তব্য রাখবেন জাকের পার্টি কেন্দ্রীয় ডোনার কাউন্সিলের সম্মানিত সহসভাপতি এবং জাকের পার্টি গাজীপুর জেলা কমিটির সম্মানিত সহসভাপতি জনাব মোহাম্মদ আলাউদ্দিন শেখ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই বৈরাগী বাজারের ব্যবসায়ী ভাইয়েরা, শ্রমিক ভাইয়েরা, অটো ভাইয়েরা যারা আছেন সবাই আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়েরা আমার, জাতীয় সংসদ নির্বাচনে।